الله أكبر، الله أكبر، لا إله إلا الله، الله أكبر، الله أكبر، ولله الحمد. الله أكبر، الله أكبر، لا إله إلا الله، الله أكبر، الله أكبر، ولله الحمد. الله أكبر، الله أكبر، لا إله إلا الله، الله أكبر، الله أكبر، ولله الحمد. দেখতে পারতেছেন, সকলেই ঈদগার মাঠে সারিবদ্ধভাবে বসে আছি ঈদুল ফিতরের নামাজের অপেক্ষায়। সবাই কাতারে কাতারে সারিবদ্ধভাবে বসে আছি। নরসিংদী, বাগহাটা, মহিদনগর ঈদগাহ ময়দানে আমরা ঈদুল ফিতরের নামাজের জন্য অপেক্ষায় আছি। তো এখানে আজ আমরা সকলেই ঈদুল ফিতরের নামাজ পড়ার জন্য নির্বিশেষে ঐক্যবদ্ধ হয়ে সকলেই সকলের আনন্দ, খুশি এবং বিনিময় করার জন্য এসেছি এবং নামাজ পড়ার জন্য এসেছি। তো আজ এই দিনটা হচ্ছে খুশির দিন, আনন্দের দিন। আসলে আনন্দ বলতে কি বোঝায়? আল্লাহ পাক আজ পুরস্কার দেবেন। কিসের পুরস্কার দিবেন? আমরা যারা এক মাস সিয়াম পালন করার পরে ঐক্যবদ্ধ হয়ে একসাথে নামাজ পড়ার জন্য সমবেত হয়েছি ঈদগাহ ময়দানে। তো আল্লাহ পাক বলেন, যারা এক মাস রোজা রেখেছে আমি তাদেরকে আজকে পুরস্কার দিব। কিন্তু আমরা যারা আজ রোজা না রেখে ঈদের মাঠে আসলাম ঈদুল ফিতরের নামাজ পড়ার জন্য, তো অলরেডি দেখেন নামাজের প্রস্তুতি নেওয়ার জন্য কাতার সোজা করা হচ্ছে, সারিবদ্ধভাবে কাতার সোজা করা হচ্ছে। নামাজ আর অল্প কিছুক্ষণের মধ্যেই শুরু হবে। দেখতে পারতেছেন এদিক ওদিক সব দিক কাতার সোজা করা হচ্ছে। এখন নামাজের নিয়ম শেখানো হবে, কারণ এক বছর পরে এই নামাজ আসে।